এক বিস্ময়কর ঘটনা, মারাত্মক বড় একটা লোক আমার কাছে এলো, আমার সিনাতে চাপ দিল, আমি পড়তে পারি না, পড়তে বাধ্য করলো, আমার খুব ভয় করছে। জাম্বিলুনি, আমাকে চাদর পরিয়ে দাও, আমাকে কম্বল জড়িয়ে দাও, আমি মনে হয় আর বাঁচবো না, আমি ভীত সন্ত্রস্ত, আমি যেন ভয় থরথর করে কাঁপছি। খাদিজা কি বললেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কোন রকমের অনিষ্ট আপনার ধারে পাশে আসতে পারে না, আপনাকে পৃথিবীর কেউ ক্ষতি করতে পারে না, আপনাকে কেউ ভয় দেখাতে পারে না, কারণ আপনি এতিমদের পাশে থাকেন, দুস্থদের পাশে থাকেন, বিধবাদের পাশে থাকেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি দুস্থ অভাবী মানুষদের খাদ্যের জন্য ছোটাছুটি করেন। কখনই কোনো বিপদ আপনার ধারে পাশে আসতে পারে না, কখনই কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারে না। তার মানে বোঝা গেল এতিম, দুস্থ, অসহায়, ফকির, এদের পাশে থাকলে আল্লাহর তরফ থেকে কোনো বিপদ আসে না, কোনো বিপদ আসে না। চলুন আর দুটো একটা লোকের সিরিয়াল দিয়ে দিই। আমি কি কোরআন ছাড়া একটা অন্য কোনো কথা বলেছি? বলিনি। কোরআনের আয়াত বলছি, তার ব্যাখ্যা বিশ্লেষণ হাদিস বলে দিচ্ছি। আল্লাহ পবিত্র কোরআনে কি বলেছেন? কোরআনে বলেছেন, নাহানু নাকুসসু আলাইকা হাসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। আল্লাহ বলছেন কোরআনের থেকে উত্তম কাহিনী, উত্তম ঘটনা, উত্তম বক্তব্য আর পৃথিবীর জমিনে কোনো বক্তব্য নেই। কোরআনের থেকে ভালো বক্তব্য আর কোনো বক্তব্য আছে? আমাদের কাছে তো কোরআনের বক্তব্য রাখা হয় না। ওর দাদু কবে হজ করতে গিয়েছিল, প্লেন ভেঙে পড়ে গিয়েছে, ওইটা বলতে চলে গেছে। কি আশ্চর্য ব্যাপার! আহ সমাজে সব চলছে কি চলছে না? দুটো ঘন্টা ওই যে বিশ তিরিশ হাজার টাকা নিয়ে চলে গেল, দু ঘন্টা একটাও হাদিসও বললো না, কোরআনের একটা সূরা অনুবাদ করে শোনালো না, শুধু ওর বাপের আর ওর দাদুর কি করেছিল লাল গামছার কেরামতি আর বদনার কেরামতি আর ওই যে হাত পা অমুক তমুকের কেরামতি বর্ণনা করে দিয়ে চলে গেল। আশ্চর্য ইসলাম, মানুষও বড় বোকা। এই বিজ্ঞানের যুগেও সব চলে। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ তেইশটা নবুয়তি বছর, নবুয়তি জীবন তেইশ বছর, মক্কাতে তেরো বছর, মদিনাতে দশ বছর, তেইশ বছরের জীবনী পড়ে আছে, তার থেকে শিক্ষা গ্রহণ করা যায় না। ওর দাদুর কোথায় কি হয়েছিল তার থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। তোমার দাদুকে আর তোমাকে সালাম জানাই। কি বলছি বুঝতে পারছেন না? এইসব দিয়ে আর বর্তমান যুগে ইসলাম চলবে না। মানুষ কত বোকা, এক গ্লাস পানি পান করতে গেলে ছটা সুন্নত লাগে। কটা? ছটা। দেখে পান করতে হয়, বসে পান করতে হয়, বিসমিল্লাহ বলে পান করতে হয়, তিন নিঃশ্বাসে পান করতে হয়, পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই না?
ছয়টা সুন্নত লাগে এক গ্লাস পানি পান করতে গেলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন এ পদ্ধতি। যে ধর্মে পানি পান করার ছটা সুন্নত লাগে, সেই ধর্ম কোনোদিন হুজুর আর পীর গাউস কুতুব এদের দিয়ে চলে? চলে? চলবে না। বর্তমান বাজারে এই চ্যালেঞ্জের সম্মুখীনে বর্তমান পশ্চিম বাংলার মাটিতে বক্তব্য শুধুমাত্র হবে হাদিস এবং কোরআন, এর বাইরে কোনো বক্তব্য আর চলবে না। যত সঠিক কথা আছে বলে দিয়ে চলে যেতে হবে, তাতে কে দাওয়াত করলো কে দাওয়াত করলো না ওটা দেখার প্রয়োজন নাই। সারা পৃথিবীতে যত নবী এসেছেন প্রতিটা নবীকে তার জাতিরা পিটিয়ে সাইজ করে দিয়েছে। আল্লাহ তার জাতিদেরকে হেদায়েত যাদের করেছে হেদায়েত পেয়েছে, তাছাড়া সব জাহান্নামের কিয়ামতের মাঠে চলে যাবে। অসংখ্য নবীদেরকে করাত দিয়ে চিরে দেওয়া হয়েছে, একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে হক কথা বলার কারণে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে তো বেশ ভালোই ছিলেন। আল্লাহ যখনই বললেন সূরা কলাম অদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, আল্লাহ বলছেন নবী আপনি আপোষ করবেন না, একদম আপোষ করবেন না। আপনি এ কথা বলবেন না বুঝে গেলকে যে তোমার তিনশো ষাটটা দেব দেবীও ভালো, আমার আল্লাহও ভালো, এই কথা যেন আপনি বলবেন না, আপনি আপোষ করবেন না। অদ্দুলাউ তুদহিনু ফায়ুদহিনুন, আপনি আপোষে বসবেন না, আপনি অটুট থাকুন। লা ইলাহা ইল্লাল্লাহ, একক ছত্রের মালিকানার দায়িত্ব আছেন আমার রব আল্লাহ, এটা আপনি বলুন। তিনশো ষাটটা দেব দেবী সব মিথ্যা চলবে না, এক আল্লাহর ইবাদত করে এটা বলুন। যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন যে এক আল্লাহকে মানো, তিনশো ষাটটা দেবদেবী চলবে না, তখনই বলেছে এ পাগল হয়েছে, কে মক্কা থেকে বার করে দিতে হবে। নবীজি চলে গেলেন মদিনাতে। তার মানে বোঝা গেল সত্য কথা বললে জায়গা ত্যাগ করতে হবে, প্রয়োজনে গাড়ি ভাঙচুর হবে, প্রয়োজনে গালাগালি খেতে হবে, প্রয়োজনে আপনাকে অনেক আঘাত সহ্য করতে হবে। হুজুর বক্তব্য দিয়ে চলে যায়, হুজুরকে কোনোদিন কেউ কিছু বলে না, কেউ কিচ্ছু বলে না। তার মানে বুঝে নিতে হবে হুজুর এখনো সঠিক হাদিস কোরআন বলেনি। সঠিক হাদিস কোরআন বললেই তো ঝামেলা বেঁধে যাবে। কি বললাম বুঝতে পারছেন না? আপনার বক্তব্য দিতে গেলে সবসময় এটা মাথায় রাখতে হবে, মানুষ যেন দুটো পক্ষে হয়ে যায়। এক পক্ষে থাকবে সঠিক হাদিস এবং কোরআনে, আর এক পক্ষ থাকবে বদমাইশি, দালালি, হারামখড়ি তারা। যদি আপনার বক্তব্যতে দুটো দলই যদি তৈরি না হলো, তাহলে আপনি কেমন বক্তব্য রাখলেন? এটা আমি মনে করি অটোমেটিক দুটো দল থাকবে। এক পক্ষে এখনই বলবে মমতাজুল ইসলাম ঠিক, আর এক পক্ষে এখনই বলবে না ও সুদের ব্যাপারে বললো কেন, বলে ঝামেলা বাঁধাবে, ওটাও একটা পক্ষ থাকা দরকার। তার মানে আমি বুঝে নেবো মমতাজুল ইসলাম যে আমার ওষুধে কাজ হয়েছে।
কি বললাম বুঝলেন না? এক শ্রেণীর মানুষ বলবো ওকে আগামী বছর আবার আনতে হবে, আর এক শ্রেণীর মানুষ বলবে না ও কমিটির বিরুদ্ধে বলেছে ওকে আনবো না, তাহলে বুঝবো আমার ওষুধে কাজ হয়েছে। আর সবাই যদি বলে না হুজুর আপনার মতো লোক নাই, জিলাপি খাবেন, তার মানে বুঝে নিতে হবে আমি এখন একটাও সত্য কথা বলিনি, একটাও সত্য কথা বলিনি। আর একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বারোটা পর্যন্ত চলবে আর তিরিশ মিনিট টাইম আছে। যাই হোক, আর একটা সূরার বাংলা অনুবাদ করে দিই। আল্লাহ অত্র সূরাতে জাহান্নাম ঘোষণা করছেন। এক, আল্লাহ বলছেন আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, নবীকে সম্বোধন করে বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি দেখেছেন তাদের যারা কিয়ামতকে অস্বীকার করে? আচ্ছা, কিয়ামত হবে এটা আপনাদের কাদের কাদের বিশ্বাস আছে? সবার সবার আছে তাই না? চলুন, সবার বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। চলুন, আল্লাহ নবীকে বলছেন নবী ওরা বিশ্বাস করে না কিয়ামতকে, ওরা একদম বিশ্বাস করে না। কারা তারা? ফাজালিকাল্লাজি ইয়াদউল ইয়াতীম, যারা এতিমকে গলা ধাক্কা দিয়ে বার করে দেয়, এতিমের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে। আল্লাহু আকবার। আমি অবাক হয়ে যাই, বিস্ময়ে অভিভূত হচ্ছি। এই যে একটু আগে বললাম, এতিম পৃথিবীর প্রথম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় কত অত্যাচার, কত অত্যাচার, অত্যাচার সহ্য করতে না পেরে মদিনায় চলে গেছিলেন। সঠিক রাস্তা দিয়ে গেলে বেঈমান মুশরিকরা ধরে ফেলবে বলে আঁকা বাঁকা রাস্তা দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাওয়ার চেষ্টা করেছিলেন। আমি নিজে মমতাজুল ইসলাম এক সপ্তাহ আগে সে রাস্তা দেখে এসেছি। বেঈমান মুশরিকদের ভয়ে নবীজি গারে সুরের অবস্থান করেছিলেন, সঙ্গে ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আমি নিজে আল্লাহর কসম দু থেকে তিনবার চেষ্টা করেছি ওঠার, একবারও শেষ পর্যন্ত উঠতে পারিনি। এত উঁচুতে যেখানে কোরআন অবতীর্ণ হয়েছে, জাবালে নূর পাহাড়টার নাম, আর গুহাটার নাম হিরা, গার হিরা। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী যখন আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন, খাবার নিয়ে যেতেন। আমি ইতিহাস যখন পড়তাম, হাদিস কোরআন, তখন ভাবতাম যে মনে হয় দু দশ হাত ডিফারেন্স হবে। আল্লাহর নবীর কাবার পাশে যে আল্লাহর নবীর বাড়ি, সেটা এখন লাইব্রেরি করে দেওয়া হয়েছে, যারা হজে গেছেন দেখে এসেছেন। তবু এটা একশো পার্সেন্ট শিওর নয় যেটা আল্লাহর নবীর বাড়ি। আল্লাহর নবীর বাড়ি থেকে যদি পায়ে হেঁটে যদি গারে হিরাতে যাওয়া যায়, পায়ে হেঁটে গেলে এক ঘন্টারও বেশি লাগতে পারে, আরও বেশি লাগবে। আর আমি নিচে থেকে দেখেছি পাহাড়ের উপরে যারা গারে হিরাতে পৌঁছেছে তাদেরকে এইটুকুটুকু দেখা যাচ্ছে নিচে থেকে। বুঝে নেন তাহলে কত উপরে। ভাবতাম তাহলে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শত্রুদের চোখ এড়িয়ে প্রত্যেক দিন তিনি খাবার পৌঁছে দিতেন আল্লাহ নবীর ওই গুহার ভিতরে। আল্লাহু আকবার। ওই জন্য তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সব থেকে বেশি আমি খাদিজাকেই ভালোবাসি। এত ভালোবাসতেন বিশ্ব নবী, খাদিজা মারা যাবার পরে যদি কখনো বাড়িতে গোস্ত রান্না হতো, বাটিতে করে খাদিজার বান্ধবীদের খুঁজে খুঁজে আল্লাহ নবী দিতেন। আয়েশা বলতেন, আল্লাহ নবী আমি এত সুন্দরী, তবু আপনি আমাকে দেখে পাগল হচ্ছেন না, এখনও সে বুড়ি মহিলাটাকে ভুলতে পারছেন না। বিশ্ব নবী বলছেন, আয়েশা যা বলেছ বলেছ, তোমরা হলে আমার সুদিনের স্ত্রী আর খাদিজা হলো আমার দুর্দিনের স্ত্রী। আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসেছেন, দরজায় দরজা খুলে গেছে। আল্লাহ রসুল বলেছেন, খাদিজা ঘুমাওনি? খাদিজা যেন ক্লান্ত কণ্ঠে বিশ্ব নবীকে বলতেন, আল্লাহর নবী আপনি বাইরে থাকবেন আর আমি ঘুমাবো, এটা কেমন করে হয়? ওই জন্য আপনার আসার অপেক্ষাতে আমি দরজায় টেক লাগিয়ে দাঁড়িয়েই আছি। আল্লাহু আকবার। এতিম অবস্থায় মক্কায় বসবাস করেছিলেন। সেই নবী এতিমদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার কথা বলতে গিয়ে বলেছেন, একজন লোক এসে বলছেন, আল্লাহর নবী আমার মনটা খুব কঠিন, কখনো নরম হয় না, আমার মনটাকে কি করে নরম করি আপনি একটু বলে দেন। বিশ্ব নবী বলছেন, তোমার হৃদয় যদি পাথরের মতো হয়, তোমার প্রতিবেশী এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ তোমার মনটাকে মোমের মতো নরম করে দিবে।
ওই জন্য তো আপনাকে বলি, যখন দোকানে যাবেন ক্যাডবেরি কিনতে, আপনার ছেলের জন্য যদি দুটো ক্যাডবেরি কেনেন, পাশে যদি দেখেন যে আপনাদের পাড়ার একটা ছেলে, তার আব্বা নেই, বাচ্চা ছেলে, আপনার ক্যাডবেরির দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে, আপনি তাকে অন্তত অর্ধেক ক্যাডবেরিটা ভেঙে দেন। নবীজি বলেছেন, আমি আর এতিমের দেখাশুনোকারী জান্নাতে এতটা দূরে থাকব। এটা বলার পরে আল্লাহ নবী মধ্যমা আর তর্জনী আঙুল দুটোকে এইরকম করে দিয়ে বলছেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এতিমের দেখাশুনোকারী দুজনা জান্নাতে এতটা দূরে থাকবো। আল্লাহু আকবার। ওই জন্য আপনাকে বলছি, ঈদের দিনে পাড়া প্রতিবেশীর খোঁজ নেবেন, যার আব্বা নেই তাকেও একটা জামা কিনে এনে দেবেন, তাদের বাড়িতে একটু লাকচা সেমুই এনে দেবেন। ঈদের দিনে যদি পারেন এক কেজি গোস্ত তাদের বাড়িতেও এনে দেবেন। আল্লাহর আরশ কেঁপে যাবে। কোথায় জান্নাত যেতে চাইছেন? কোথায়? এখানেই তো জান্নাত আছে। হ্যাঁ, কোথায়? সারা রাত তাহাজ্জুদ পড়লেন, সারাদিন তসবি বগলে করে নিয়ে ঘুরলেন, পাড়ার প্রতিবেশী একটা লোক, একটা এতিম বাচ্চা দুপুরে খেতে পেল না, আপনার বাড়িতে চার দিনের খাবার এখনো জমা আছে ফ্রিজে, আপনার এবাদাত কবুল হওয়া বড় কঠিন, খুব বড় কঠিন, খুব বড় কঠিন। দেখুন আল্লাহ বলছেন, জাহান্নামের সিরিয়ালে আল্লাহ বলছেন কি, ফাজালিকাল্লাজি ইয়াদউল ইয়াতীম, এতিমকে গলা ধাক্কা দিয়ে বার করে দিও না, অসৎ ব্যবহার করো না। এখানে একটা সামাজিক কথা আপনাদেরকে বলে রাখছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং অন্তরের মনের মণিকোঠায় আপনার হৃদয়ের অ্যালবামে ছবি করে রাখবেন কথাটা। এক, বয়স্ক মানুষ যারা আছেন আপনারা বলতে পারবেন, এই বাবজি বলতে পারবেন, আপনি বলবেন, হ্যাঁ আপনাকে বলছি, উত্তরটা আপনি দেবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি Momtajul Islam, এতিমের সঙ্গে আল্লাহ ব্যবহার ভালো করতে বলেছে না খারাপ? ভালো। আমি Momtajul Islam, আমার এক ছেলে, আমার আব্বা বেঁচে আছে, আমার একটা ছেলে, আমার আব্বা বেঁচে আছে, আমি বেঁচে আছি, আমার ছেলে বেঁচে আছে। হঠাৎ করে আমি জলসা করতে বাড়ি যেতে যেতে অ্যাক্সিডেন্টে আমার গাড়িটা রোড দুর্ঘটনায় আমি মারা গেলাম। ধরে নেন, মরা মানুষের মতো বসুন, এই কথাটা কত ইম্পর্টেন্ট ভেবে তবে বলবেন। আমি মারা গেলাম, আমার ছেলে বেঁচে আছে, আমার আব্বা বেঁচে আছে। আচ্ছা বলুন তো, এখন মুসলিম পার্সোনাল ল অনুযায়ী আমার ছেলে কি আমার বাপের সম্পত্তি পাবে কি পাবে না? ইয়েস, পাবে না। এবার আপনাকে দ্বিতীয় প্রশ্ন, আমি যখন মারা গেলাম, আমার ছেলে বয়স সাত বছর, আমার ছেলে এতিম হলো কি হলো না? হলো। তা আল্লাহ এখানে বলছে এতিমের সঙ্গে সদ্ব্যবহার করবে, আবার এখানে বলছে বাপ বেঁচে, দাদু বেঁচে আছে, পোতা বেঁচে আছে, বেটা মারা গেছে, মাঝখানে জমি পাবে না। তাহলে আল্লাহ কি দুই রকম কথা বললেন? নাউজুবিল্লাহ। না, আসলে সবার পরীক্ষা মানে সব ক্লাসের যদি একটাই প্রশ্ন হয় তাহলে পড়ার আর মান থাকবে না। ক্লাস সিক্সের যে প্রশ্ন হবে ক্লাস সেভেনের সে প্রশ্ন হবে না, হবে? হবে না। ক্লাস যত উঁচু হবে প্রশ্ন তত কঠিন হবে। ক্লাস ওয়ানের প্রশ্ন কেমন হয়? এক এক যোগ করো। আচ্ছা, মাধ্যমিকে কি এক এক যোগ করো দুই হবে? এটা এরকম প্রশ্ন আছে? তাহলে মাধ্যমিকের অঙ্ক আরো কঠিন হবে, উচ্চ মাধ্যমিক আরো কঠিন হবে, এম এ গিয়ে আরো কঠিন হবে প্রশ্ন, তাই না? তার মানে বোঝা যায় যে স্তর যত উঁচু হবে প্রশ্ন তত কঠিন হবে। পৃথিবীটা ঠিক তেমন। কেউ যদি মাধ্যমিক পাশ করে সে টোটো চালাবে, কেউ এম এ পাশ করলে সরকারি বাস চালাবে, কেউ যদি এমবিবিএস করে শুধু লিখে দিয়েই এক হাজার টাকা ফি, তাই না? তার মানে এখানে স্তর যেমন ইনকামও তেমন, সম্মানও তেমন, তাই না? ঠিক তেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপকে বাঁচিয়ে রেখেছে, পোতাকে বাঁচিয়ে রেখেছে, বেটা মারা গেছে, জমি পাবে না। তার মানে এখানে আল্লাহ দাদুকে কঠিন পরীক্ষায় ফেলে দিয়েছে, আর দাদুকে দেখতে চেয়েছে, দাদু পরের এতিমের সঙ্গে দূরের কথা, আগে নিজের এতিমের সঙ্গে কেমন করছো ব্যবহার, এটা আমি দেখব। তুমি যদি এই পরীক্ষায় পাশ করো তোমার বড় পুরস্কার, তোমার নাম জান্নাত। কিন্তু অধিকাংশ দাদুরা বৌমা পোতা জমি পেয়ে যাবে বলে বৌমাকে মিথ্যা অপবাদ দিয়ে পোতাকে আর বৌমাকে বাড়ি ছাড়া করে দিয়েছে, এরকম অজস্র প্রমাণ আছে। আছে না নেই? আছে। দাদু, তোমার বৌমা যখন তোমার পোতাকে হাতে ধরে কামতে কামতে যায়, তুমি একবার বৌমার পিছনে পিছনে যাও। তোমার বৌমা তার বাপের বাড়ি যে ঘরে শুয়ে থাকে, রাতে গিয়ে একবার কানে দিয়ে দেখো, জানলার সাইডে কান লাগিয়ে, তোমার বৌমা তোমার ছেলেকেই হারানোর জন্যে ডুকরে ডুকরে কাঁদছে আর ছেলেকে জড়িয়ে ধরে বলছে, তোর আব্বা নেই বলে তোর দাদু আমাদের উপরে অত্যাচার করে তাড়িয়ে দিল। দাদু, সাবধান, ওসিয়াত করতে হবে, সম্পত্তি থেকে কিছু দিতে হবে ওকে, তবেই তুমি পরীক্ষায় পাশ করবে, তার আগে নয়। এটা আল্লাহ তোমাকে পরীক্ষা করেছে। বিনীত অনুরোধ, পাড়া প্রতিবেশী এতিম যারা আছে তাদের সঙ্গে সদ্ব্যবহার করবেন। আমি মমতাজুল ইসলাম এই আয়াতের দিকে লক্ষ্য রেখে আজ থেকে অনেক বছর আগে সোশ্যাল মিডিয়াতেও দেখেছেন একটা এতিমখানা মাদ্রাসা চালাই, আল্লাহ আমার দ্বারাতে চালায়, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? কাল সকালে আজ কি জলসার পরে দেখবেন যে মমতাজুল ইসলাম এতিমখানা মাদ্রাসা বলে লিখুন। আলহামদুলিল্লাহ, কোনোদিন বুঝতে পারি না যে চালের অভাব, ডালের অভাব, টাকার অভাব, কাঠের অভাব, ইলেকট্রিক বিলের অভাব, এটা কোনোদিন বুঝতেই পারি না। কোন দিক দিয়ে কে যে কে পাঠিয়ে দেয়, কে দেয় আমি নিজেও জানি না, আল্লাহ হাকিম জানে। শুধু আমি তত্ত্বাবধান করি, আমি দায়িত্ব নিয়ে চালাই, এতটুকুই, বাকিটা আল্লাহর হাতে। দেখুন, কখনোই কোনো বিপদ আসবে না। এতিমের সঙ্গে সদ্ব্যবহার করুন, বিপদ আসবে না। এই দেখুন, আপনাকে একটা হাদিসের অংশ শোনাই। হীরা গুহাতে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, জিবরিল এসেছেন, আল্লাহ নবীকে এসে বলছেন, নবী পড়ুন, আপনি পড়ুন। আল্লাহ নবী তখন বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পড়তে জানি না, মানা বিকারি, আমি পড়তে জানি না। আবার জিবরিল বলছেন পড়ুন, নবীজি বলছেন পড়তে জানি না। আবার বলছেন পড়ুন, নবীজি বলছেন পড়তে জানি না। তখন জিবরিল আমিন আল্লাহ নবীর সিনাতে ধরে চাপ দিলেন। ঘটনা শুনেছেন? কোরআন অবতীর্ণ হলো, আল্লাহ নবী পড়তে পারলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়ে থরথর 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 করে কাঁপছেন। বাড়ি চলে এলেন, খাদিজাকে ডেকে বললেন, খাদিজা, এক বিস্ময়কর ঘটনা, মারাত্মক বড় একটা লোক আমার কাছে এলো, আমার সিনাতে চাপ দিল, আমি পড়তে পারি না, পড়তে বাধ্য করলো, আমার খুব ভয় করছে, জাম্বিলুনি, আমাকে চাদর পরিয়ে দাও, আমাকে কম্বল জড়িয়ে দাও, আমি মনে হয় আর বাঁচবো না, আমি ভীত সন্ত্রস্ত, আমি যেন ভয় থরথর করে কাঁপছি। খাদিজা কি বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কোন রকমের অনিষ্ট আপনার ধারে পাশে আসতে পারে না, আপনাকে পৃথিবীর কেউ ক্ষতি করতে পারে না, আপনাকে কেউ ভয় দেখাতে পারে না, কারণ আপনি এতিমদের পাশে থাকেন, দুস্থদের পাশে থাকেন, বিধবাদের পাশে থাকেন, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি দুস্থ অভাবী মানুষদের খাদ্যের জন্য ছোটাছুটি করেন, কখনই কোনো বিপদ আপনার ধারে পাশে আসতে পারে না, কখনই কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারে না। তার মানে বোঝা গেল এতিম, দুস্থ, অসহায়, ফকির, এদের পাশে থাকলে আল্লাহর তরফ থেকে কোনো বিপদ আসে না, কোনো বিপদ আসে না।